বিয়ানীবাজারের সাবেক ছাত্রনেতা যুক্তরাষ্ট্র প্রবাসী জাকির আহমদের নিউইয়র্ক আগমন উপলক্ষে সাবেক ছাত্রনেতাদের এক মিলনমেলা স্থানীয় এক অভিজাত রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। মিলনমেলায় প্রবীণ মুরব্বী বিয়ানীবাজার সমিতির সাবেক সভাপতি কুনু মিয়ার সভাপতিত্বে বিয়ানীবাজারের সাবেক দুই ছাত্রনেতা আব্দুল মাজেদ দীপু ও জায়েদ হাসান সুমন খাঁর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সোসাইটির সাবেক তিনবারের নির্বাচন কমিশনার ও শিল্পপতি আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি ও বিয়ানীবাজার সমিতির আরব আমিরাতের দুইবারের সভাপতি লুৎফুর রহমান, বিয়ানীবাজার সমিতি নিউ ইয়র্কের সাধারণ সম্পাদক রেজাউল আলম অপু, ছাত্র ইউনিয়ন বিয়ানীবাজার উপজেলার সাবেক সভাপতি হেলাল উদ্দিন, সাবেক ছাত্রনেতা খলিলুর রহমান, সাবেক ছাত্রনেতা রিফাত হোসেন, সাবেক ছাত্রনেতা রুবেল হোসেন, সাবেক ছাত্রনেতা শামীম হোসেন, সাবেক ছাত্রনেতা হাসান আহমদ, রিপন পাটোয়ারি, সাবেক ছাত্রনেতা আরিফুল ইসলাম, সুলতান আহমদ প্রমুখ।
আমি যে আজ তরুণ সমাজ, আমি অনেক ব্যক্তিগত বলছি না, আমার বাড়ির একেবারে খাসর বাড়ি হইল জাকির, কিন্তু কোনোদিনও দেখা হয়েছে না। আমার দীর্ঘ জীবন আমেরিকা, 74 আমি আমেরিকাতে আইছি, থার্ড ইয়ারের ছাত্র থাকাকালীন অবস্থা, যার কারণে গ্যাপস দেশও যায়, কিন্তু অনেক আজ এখনকার জেনারেশন আমি চিনি, খুব কম চিনি। আর সবচেয়ে ভালো লাগে যে আজকে আমরা বিয়ানীবাজার যে কোনো দল করুক, আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, তুমি তাই ইয়ং সমাজ যে যা দল করো, কিন্তু এক প্ল্যাটফর্ম থাকিও, এক অন্যের প্রতি শ্রদ্ধা রাখিও। এবং দল কেউ ছাত্রলীগ করো, কেউ জমাত করো, আওয়ামী লীগ করো, মুসলিম লীগ করো, রাজনীতি করো, কিন্তু আমরা বিয়ানীবাজার, আমরা এখানে নিউ ইয়র্ক বা আমেরিকা কোনো পরিচয় দেওয়া লাগে না, সিলেট বাড়ি। ও বিয়ানীবাজার হইলে আস্থা বাংলাদেশের মানুষ, সিলেট হওয়া লাগে না। ও বিয়ানীবাজার হইলে আস্থা বাংলাদেশের মানুষ, কারণ আমরা আর বিয়ানীবাজারের মানুষ ঐক্যবদ্ধ, সব জায়গাতে ঐক্যবদ্ধ। এবং বিভিন্নভাবে আমরা দেখছি, এক সময় দীর্ঘ 25 বছর আগে আমরা মৌলানা সমিরুদ্দিন সাহেবের নাম জানতে পারেন আপনারা।
বিয়ানীবাজারের মানুষ বিয়ানীবাজারের লাহান করে আমরা সব এখানে যারা বনো, আমরা সব বিভিন্ন রাজনৈতিক দলের আগর অনেক তারকা নেতা সকল এখানে আছে এবং যারা বিয়ানীবাজারের মানুষ এখানে চিনে। এবং আমরা বিয়ানীবাজারের যে কোনো সুখে দুঃখে সব এই মানুষগুলো এক সময় বিয়ানীবাজার লিডিং করছে। আমার একটা রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু সবার আগে হইলে যে আমি একটা এলাকার সন্তান এবং সবার লগে আমার খুব ভালো একটা সম্পর্ক। আজকে আমরা ভাই, আনোয়ার ভাই, আমরা সবাই রাত্রে এখানে দাওয়াত দিচ্ছেন, বিশেষ করে আমি আমার কারণে। আপনারা যারা আইছেন সারা খুব বেশি ধন্যবাদ। আমি এই মাত্র থেকে আমার অপু ভাই আছেন, অপু ভাই কষ্ট করিয়া খুব বেশি যোগাযোগ করছেন, হালকা পাতলা 1 ঘন্টা খানিক মাতি, রুবেল ভাই আছেন, সারা নাম হইতাম না, আমরা চেয়ারম্যান সাহেব আছেন, আমার অপু ভাই আছেন, আমার দুলাভাই লুৎফু ভাই আছে এবং আমরা সব থেকে সর্বশ্রদ্ধেয় মুরব্বী কেন আমরা চাচা হইতাম নি, কোনো চাচা,
আমার চাচা।
কোনো চাচা হয় তাই আছেন কেন, আর আমার দীপু আছেন, আরিফ সুলতান সহ আপনারা সহ যারা আছেন, আমার রিফাত ভাই, এরা লগে আসলে একটা সময় কলেজে খুব বেশি সম্পর্ক, খুব বেশি সময় কাটাইছি। আর আপনারা যে ক্ষুদ্র সময়টা দিচ্ছেন আমি খুব বেশি খুশি ওখানে হইতাম হইয়া। আর আমরা ভাই আপনারও বেশি ধন্যবাদ, আপনি আমরা সারার এইখানে আজকে রাত্রে এইখানে ট্রিট করছেন। যে একটা কথা খালি কইব যে আমরা যে কোনো সময় যে কোনো রাজনৈতিক দল করি, এটা কোনো ব্যাপার নাই। আমরা বিয়ানীবাজারের মানুষ হিসেবে বিয়ানীবাজারের স্বার্থরে সবসময় আমরা আগে দেখতে।